সুপ্রভাত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও রয়েছি মোটামুটি। আর বুঝতেই পারছেন এতটা দিন ব্লগ দিইনি, নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, শরীর প্রচুর অসুস্থ, যার কারণে কিন্তু সেরকমভাবে ব্লগ শ্যুট করে উঠতে পারছিলাম না, তার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আপনাদের সাথে ব্লগ শেয়ার করার থেকে আমি দেখেছি বেশিরভাগ কিন্তু আমার কাজগুলো আপনারা বেশি পছন্দ করেন, কিন্তু সব সময় তো আর পার্লারের কাজগুলো আপনাদের কাছে প্রেজেন্ট করা সম্ভব হয় না, কারণ সব ক্লায়েন্টরা কিন্তু পছন্দ করেন না যে তাদের ভিডিও বানানো হোক। কিন্তু আপনাদের যে ভালোবাসা আমার প্রতি, সেই ভালোবাসার থেকে কিন্তু আমাকে ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তার কারণে কিন্তু আমি এরকমভাবে একটু গ্যাপ হলেও আপনাদের জন্য ভিডিও আনার চেষ্টা করি। তো যাই হোক, আজকে এসেছে একজন আইব্রো বানানোর জন্য, তো ভাবলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু জানেন তো বন্ধুরা, আমার কাছে কোনো রকম রিং লাইট বা স্ট্যান্ড নেই, যার কারণে আমার ভিডিও শ্যুট করতে খুবই সমস্যা হয়। আর ফোনটাকে কোনো রকমে কোথাও আটকে কোনো বক্সের মধ্যে রেখে এইরকমভাবেই আমাকে শ্যুট করতে হয়। তার কারণে হয়তো আপনাদের ক্যামেরাতে বুঝতেও অসুবিধা হয় যে কীভাবে আমি কাজগুলো করছি। চেষ্টা করব খুব শীঘ্রই একটা স্ট্যান্ড নেওয়ার, কিন্তু কি করব বলুন, হাজব্যান্ডের যে কয়েকটা টাকা পায় সেই কয়েকটা টাকার মধ্যে সংসারের খরচা, ছেলে মেয়েদের খরচা, এই বাড়তি খরচাটার কথা না সেরকমভাবে বলতে পারি না। আর আমিও না সেরকমভাবে আর টাকা রেখে উঠতে পারছি না যে আমি একটা স্ট্যান্ড নেবো। আসল ব্যাপার, যখনই টাকা রাখছি আর তখনই দেখছি কিছু না কিছু সমস্যা হচ্ছে। মানে কি বলবো, একটার পর একটা অসুবিধা লেগে রয়েছে। কখনো দেখছি হাজব্যান্ডের শরীর খারাপ, কখনো দেখছি মেয়ের শরীর খারাপ, কখনো ছেলের, কখনো বা আমার। একের পর এক এত খরচা চলে যাচ্ছে যে আমার আর স্ট্যান্ডটাই নেওয়া হচ্ছে না। তবে চেষ্টা করব খুব শীঘ্রই একটা স্ট্যান্ড নেওয়ার, কারণ দেখেছি সবাই স্ট্যান্ডে ভিডিও বানায় আর বেশ সুন্দর একটা লাইট পড়ে, তাতে কিন্তু ভিডিওগুলো বেশ ভালো আসে। চেষ্টা করব খুব শীঘ্রই নেওয়ার। তো আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন, আমার এই অসুস্থতার সময়ও যে ভিডিও দিতে পারছি না, এই সময়টাতেও যে এত ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভাবিনি আমার পরিবারের বাইরেও আমি আরেকটা পরিবার পাবো। আজকে আমি 800 জনের একটা ইউটিউব পরিবার পেয়েছি, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি জানি আগামী দিনে আপনারা আরও ভালোবাসা দেবেন আর আরও আমার পরিবারের সদস্য আরও বাড়বে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার একজন ক্লায়েন্ট এসেছে আইব্রো বানানোর জন্য, কিন্তু আজকে খুব চ্যালেঞ্জিং একটা আইব্রো, কারণ ওর আইব্রোর মধ্যে একটা আঁচিল রয়েছে। তো যাই হোক, দেখি আঁচিলটাকে সরিয়ে আর কিভাবে আমি আইব্রোটা কমপ্লিট করছি, তো সেটাই ভাবছি আজকে সেটাই দেখাবো। কিন্তু যেহেতু আমার দেখানোর সুবিধাটা সেরকমভাবে নেই, তাই হয়তো কাজ করাটাই দেখতে পাচ্ছেন, কিন্তু কিভাবে সেই আঁচিলটাকে বাদ দিয়ে কাজটা করছি সেটা হয়তো দেখতে পাচ্ছেন না, সেটার জন্য আমি দুঃখিত। চেষ্টা করব পরবর্তীকালে আরও ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব। যদি আপনারা চান একটু বেশি করে কমেন্ট করবেন, তাহলে হয়তো হয়েও যেতে পারে। আর যারা সাবস্ক্রাইব করে নেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে হয়তো আমি একটু স্ট্যান্ডটা তাড়াতাড়ি নিতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আমরা আইব্রো করি কেন বলুন তো? দেখুন, ভগবান আমাদেরকে সৃষ্টি করেছে আর দুটো আইব্রো দিয়েছে। সেই আইব্রোগুলো সেরকম সমানভাবে শেপ করে নিলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, সুন্দরকে আরও সুন্দর লাগে। আর যারা মোটামুটি দেখতে আইব্রোটা করে নিলে কিন্তু আর একটু বেশি সুন্দর লাগে। তার কারণে কিন্তু দেখবেন সবাই কিন্তু আইব্রোটা করিয়ে নিই। তো যাই হোক, আইব্রো আমরা কিভাবে করে থাকি সেটা ভাবছি আজকে আপনাদেরকে বলবো। আর যারা বিগিনার্স রয়েছে, যারা প্রথম এখন আইব্রো শিখছো বা শিখছেন, তাদের জন্য একটা ছোট্ট টিপস। যদি আইব্রো করতে দেখেন যে ব্যথা পাচ্ছে ক্লায়েন্ট, তখন কিন্তু প্রথমেই একটা আইস কিউব নিয়ে ভালো করে দলে দলে আইব্রোটাতে মাসাজ করে নেবেন। তারপর মিনিট 5 যখন আইব্রোতে মাসাজ করা হয়ে যাবে, তারপর জলটাকে শুকিয়ে নিয়ে পাউডার দিয়ে থ্রেডিং করে আইব্রোটাকে যখন তুলে ফেলবেন, দেখবেন কিন্তু ব্যথাটা কিন্তু কম পাচ্ছে। তো সেটা আপনারা এই টিপসটা ইউজ করতে পারেন। আমি এই টিপসটা ইউজ করি যখন কোনো ক্লায়েন্ট আর কি প্রথম এসেছেন আইব্রো করানোর জন্য, তখন কিন্তু এই টিপসটা আমি ফলো করি। তো আজকে ভাবছি আপনাদেরকে কয়েকটা প্যাক বানানো শেখাবো, যেই প্যাকগুলো আমাদের মানে সচরাচর ঘরের জিনিস দিয়েই বানানো যায়। তো এখন যেহেতু শীত যাওয়ার মুখে, আর এই সময়টাতে মানুষজনের এত স্কিন ড্রাই হয়ে যায়, তাই ভাবছি আজকে ড্রাই স্কিনের জন্য একটা টিপস দিই। তো যাদের খুব ড্রাই স্কিন হয়ে যাচ্ছে তারা কিন্তু এই প্যাকটা লাগালে খুব উপকৃত হবেন। আর এটা ঘরোয়ায় খুব একটা যে মানে বাইরের থেকে কিছু তা কিন্তু নয়। এখন তো বাঁধাকপি অ্যাভেলেবেল, বাঁধাকপির পাতার রস 2 চামচ নিয়ে নেবেন, সাথে 1 চামচ মধু আর 1 চামচ গুঁড়ো ইস্ট। এই তিনটে জিনিসকে এত সুন্দরভাবে মিশিয়ে 15 থেকে 20 মিনিট মুখের মধ্যে লাগিয়ে রাখতে হবে। তারপর যখন প্যাকটা শুকিয়ে যাবে, তারপরে একটু ঈষদুষ্ণ গরম জল নিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর তারপরে যে কোনো একটা সানস্ক্রিন লোশন হোক বা ময়শ্চারাইজার মুখের মধ্যে লাগাতে হবে। আর জানেন তো, এই সময়টাতে না আমাদের বেশি করে করে ময়শ্চারাইজার লাগানো দরকার। যতটা না শীতকালে ময়শ্চারাইজারের প্রয়োজন হয়, আমাদের এই সময়টা সবথেকে বেশি ময়শ্চারাইজারের প্রয়োজন হয়। কারণ এই সময়টাতে এত স্কিন ড্রাই হয়ে যায়, আমার তো মনে হয় গোটা শীতকালটাতে কিন্তু যতটা পরিমাণ না স্কিনটা ড্যামেজ হয়, আমার এই সময়টাতে সবথেকে বেশি ড্যামেজ হয়।
আর জানেন তো বন্ধুরা, আমার দিদির হচ্ছে একদম উল্টোটা। এই শীতকালেও ওর এত স্কিন থেকে অয়েল ছাড়তে শুরু করে যে স্কিনে মনে হয় ও কোনো ময়েশ্চারাইজার লাগিয়ে রেখেছে। তো তার কারণে ওর খুবই সমস্যা হয়, নানা রকম দানা বেরোতে শুরু করে। তো অয়েলি স্কিনটাকে ভালো করেও কেয়ার করতে হয়। তো তাদের জন্যও কিন্তু আমি একটা টিপস দেবো, যে টিপসটাতে আর কি সেই প্যাকটাতে লাগালে পরে ওর অয়েলি স্কিনটা নর্মাল স্কিনে তা পরিণত হবে। 2 চামচ টক দই, সাথে 1 চামচ মুলতানি মাটি, 1 চামচ মধু আর হাফ চামচ গোলাপ জল। এটার একটা ভালো করে মিশ্রণ বানিয়ে একটা প্যাক বানিয়ে নিতে হবে। সেই প্যাকটাকে লাগিয়ে 15 থেকে 20 মিনিট ভালো করে শুকিয়ে নিতে হবে। তো মুখে যখন দেখবেন প্যাকটা শুকিয়ে গেছে, তখন একটু ঈষদুষ্ণ গরম জলে মুখটাকে ভালো করে কটনের সাহায্যে মুছে নিয়ে তারপর ভালো ঠান্ডা জলে মুখ ধুয়ে একটা সানস্ক্রিন লোশন লাগিয়ে নিতে পারেন। তো এটাও কিন্তু খুব ভালোই ফল পাওয়া যায়। তাছাড়াও একটা কাজ করতে পারেন, যদি বাড়িতে সেরকম জিনিস নেই, বাড়িতে ডিম আছে, লেবু রয়েছে, এতেও কিন্তু হবে। ডিমের সাদা অংশটা নেবেন 1 চামচ, আর সাথে নেবেন একটা পাতিলেবুর রস। সেটাকে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়ে সেটাকে ব্রাশের সাহায্যে পুরো মুখে লাগিয়ে নিতে হবে। তারপর মোটামুটি 15 থেকে 20 মিনিট রাখার পর ওই সেম ঈষদুষ্ণ গরম জলে ভালো করে মুখটাকে ধুয়ে নিয়ে তারপর ঠান্ডা জলে মুখটা ধুতে হবে। ঈষদুষ্ণ জলটা এই কারণেই বলা, কারণ প্যাকটা যখন শুকিয়ে যায় তখন কিন্তু প্যাকটা ওঠানো একটু টাফ হয়ে যায়। তার কারণে ঈষদুষ্ণ গরম জলে মুখটা ধুয়ে ফেললে কিন্তু বেশ সুন্দরভাবে প্যাকটা উঠে যায়। আর তারপর আপনারা স্কিনে একটা সানস্ক্রিন লোশন লাগাতে পারেন। সানস্ক্রিন লোশন অনেকে ভাবেন যে আমি তো রোদ্রে বেরোই না, সানস্ক্রিন লোশনটা কেন লাগাবো? কিন্তু জানেন তো, আমাদের স্কিনে শুধুমাত্র যে সূর্যের রশ্মি থেকেই যে আমাদের স্কিন খারাপ হয় তা কিন্তু নয়। আমাদের যে এখন লাইটগুলো তৈরি হয়েছে সেই লাইটগুলো থেকেও ইউভি রে প্রচুর পরিমাণে বেরোতে থাকে, তাতেও কিন্তু আমাদের স্কিন প্রবলেম করে। তো শুধুমাত্র যে সূর্যের রশ্মি থেকেই যে ইউভি রে বেরোয় তা কিন্তু নয়, আমাদের এখন লাইটের মধ্যে দিয়েও অনেক সময় ইউভি রে বেরোচ্ছে এলইডি লাইটগুলোর থেকে, যার কারণে স্কিনে প্রচুর সমস্যা দেখা দিচ্ছে আগের তুলনায়। আগেকার মানুষরা সেরকমভাবে কিন্তু স্কিনের সমস্যা সেরকমভাবে না ভুগলেও এখন দেখেছি প্রত্যেকটা বাড়িতে একটা করে স্কিনের প্রবলেম থেকেই থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনারা নিজেদের স্কিনের খেয়াল নিজেদেরকেই রাখতে হবে। তাই একটু নিজেকে সুন্দর করে সাজিয়ে রাখাটা গুরুত্বপূর্ণ ব্যাপার। গুরুত্বপূর্ণ কেন বলছি, দেখবেন যেদিন আপনারা একটু পরিপাটি করে একটু সাজুগুজু করে থাকবেন, দেখবেন সেই দিনটা বেশ ভালোভাবে কাটে, কারণ মনের মধ্যে একটা ফুর্তি থাকে। আর যেদিন দেখবেন একটু চুল টুল আঁচড়াবেন না, অগোছালো হয়ে থাকবেন, দেখবেন একদম শরীরে ফুর্তি থাকে না, যেমনটা আমার হয়। কারণ আমি যখন থেকে ছেলেটাকে নিয়ে আমি কাজ শুরু করেছি, আমি সেরকমভাবে পরিপাটি করে চুল বাঁধতেও পারি না আর ভালো করে সাজুগুজুও করতে পারি না। তার কারণে কিন্তু আমার শরীর খারাপটা মনে হচ্ছে বেশি পরিমাণে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কে কোত্থেকে দেখছেন ভিডিওটা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এই কমেন্টগুলো আমি শেয়ার করব পরবর্তী ব্লগে, যে আপনারা কে কোত্থেকে আমাকে কমেন্ট করেছেন।
আপনাদের এই কমেন্টগুলোই আমাকে উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর। তার জন্যই এত বারবার করে আপনাদেরকে রিকোয়েস্ট করি ভিডিওতে যে কমেন্ট করবেন। আপনারা হয়তো এটাতে বোরিংও ফিল করতে পারেন যে বারে বারে আপনাদেরকে লাইক করতে বলছি আর কমেন্ট করতে বলছি। আর আপনাদের এই লাইক কমেন্টগুলো দেখে যে আমি যে কতটা খুশি হই সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। লাইকে তো সেরকমভাবে বোঝা যায় না যে আপনারা কে আমাকে লাইক করেছেন বা কমেন্ট করেছেন। তার জন্যই বলছি যে কমেন্ট করে যদি বলেন যে আমি লাইক করেছি বা কেমন লাগছে সেটা যদি জানান, তাহলে কিন্তু আমার মনে হয় একটু বেশি ভালো লাগবে আমার আরও কাজ করতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আইব্রো কমপ্লিট।
আর আপনারা পার্লারের কোন রিলেটেড ভিডিও দেখতে চাইছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ ড্রাফটে প্রচুর পার্লারের কাজের ভিডিও রয়েছে, কিন্তু সেরকমভাবে এডিট করা হয়ে ওঠেনি। আপনারা যদি কমেন্ট করে জানান যে আপনারা কি ধরনের ব্লগ দেখতে চাইছেন পার্লার রিলেটেড, তো সেগুলোই আমি আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগের সাথে। আমার যদি ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবেন, তাতে করে আমি আগামী দিনে ভিডিও বানানোর উৎসাহ পাই। আর আজকে যে এত ভালোবাসা দিয়েছেন, আমার তো খুব ভালো লেগেছে যে আজকে আমার এত বড় একটা ফ্যামিলি আছে। আমার পরিবারের বাইরে আমি তো ভাবতেই পারছি না যে আপনাদের থেকে আমি এতটা ভালোবাসা পেয়েছি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে। আর এতক্ষণ বকবক শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।